সৌদি আরবের গ্রুপ ভিসার ম্যানপাওয়ার কার্ড এখনো পর্যন্ত যাদের হয় নাই তাদের জন্য দারুণ একটা সুখবর দিল ম্যানপাওয়ার অফিস। যারা দীর্ঘদিন থেকে বসে আছেন গ্রুপ ভিসা নিয়ে, যাদের গ্রুপ ভিসা হয়ে গেছে ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না, এখন কিন্তু আপনাদের ম্যানপাওয়ার কার্ড হয়ে যাবে। তবে এখানে দেয়া হলো কিছু শর্ত। আর কি শর্ত দিয়েছে জানতে হলে আপনাকে কষ্ট করে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই একটু হলেও উপকার আসবেন আর শর্তগুলা অবশ্যই জানতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। এখন প্রশ্ন হচ্ছে কি শর্ত দিছে গ্রুপ ভিসা যাদের এখনো পর্যন্ত ম্যানপাওয়ার কার্ড হয়নি তাদেরকে। দেখেন, ম্যানপাওয়ার অফিসের থেকে শর্ত দিছে আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি উল্লেখ থাকতে হবে, কি কাজে যেতেছেন ওই কাজটা উল্লেখ থাকতে হবে, আপনার কত টাকা স্যালারি মানে কত টাকা বেতন ওটা উল্লেখ থাকতে হবে, যত ডকুমেন্ট আছে সবকিছু উল্লেখ থাকতে হবে, সবকিছু ম্যানপাওয়ার অফিসে জমা দিতে হবে। তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ম্যানপাওয়ার কার্ড হয়ে যাবে। তাই অবশ্যই যারা গ্রুপ ভিসা এজেন্সিকে কথা বলেন, এজেন্সির সাথে কথা বললে এজেন্সি অবশ্যই সবকিছু জমা দিলে কিন্তু আপনাদের ম্যানপাওয়ার কার্ড হয়ে যাবে। তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।